হ্যাঁ
এই নহরে জুবাইদা, এটা এই যে এইটা, এই যে আস্তে আস্তে শোয়ায় শোয়া, হ্যাঁ, নহরে জুবাইদা,
না হ্যাঁ হ্যাঁ
এই যে এইটা হচ্ছে বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী। বাদশাহ হারুনুর রশিদ ছিল অনেক বড় নেককার বাদশাহ। ওনার বিবি জুবাইদা রহমতুল্লাহ আলাইহি, উনি সেই ইরাক থেকে এই পানির ব্যবস্থা করছেন আজকে এই মক্কাতে আরাফার ময়দানে। হাজিদের হজের জন্য ওই সময় পানির খুব ক্রাইসিস ছিল, সেইখান থেকে আল্লাহ তাআলার কুদরতে, আল্লাহ তাআলার বিশেষ রহমতে এত বড় একটা খাল খনন করে এরকম ক্যানেলের ভিতর দিয়ে হ্যাঁ, পানি নিয়ে আসছেন এই আরাফার ময়দান পর্যন্ত। তার কিছু একটা নমুনা চিত্র এখনো দেখা যাচ্ছে, এটাকে বলা হয় নহরে জুবাইদা।
সুবহান। হ্যাঁ, এই যে নাহরে যোবায়দা। সুবহান।
বেশিরভাগ অংশই ধ্বংস হয়ে গেছে, এইখানে কিছু অংশ দেখা যায়।
ওই যে চিহ্ন দেখা।
যদিও এইটা মানে স্বাভাবিক পানির গতি ছিল উপরের থেকে নিচের দিকে আসা, এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম। কিন্তু ইরাক থেকে এই মক্কাতে আসা এর গতিটা ছিল উপরের দিকে। কিন্তু আল্লাহ তাআলার কুদরতি, যেহেতু সে নিয়ত করছে, হিম্মত করছে আর কাজ শুরু করছে, তো আল্লাহ তাআলা পানির গতিকে আল্লাহ পাক এই আরাফাতের ময়দান পর্যন্ত নিয়ে আসছে, করে দিছে। এজন্য বান্দা যখন হিম্মত করে কোনো কাজের জন্য, বড় কাজের জন্য, আর নিয়ত করে আর যদি করা শুরু করে, তাহলে সাহায্য চলে আসে। একজন মহিলা হয়ে সে যখন হাজিদের সুবিধার্থে ইরাক থেকে এরকম ক্যানেল করে সৌদি আরবে নিয়ে আসা, এটা চারটিখানি কথা না, বিশাল বড় প্রজেক্ট, বিশাল বড় কর্মযজ্ঞ, অনেক সময়ের ব্যাপার, অনেক লেবার পরিশ্রম করছে, অনেক কাজ করছে। এই বাদশাহ হারুনুর রশিদ অনেক বড় বাদশা ছিল, যে যখন হজে আসতেন বলে তিন শত ওলামায়ে কেরামকে নিয়ে আসতেন। যে বছর সে হজে আসতে পারতেন না, সে বছর সে এক হাজার জনকে হজে পাঠাইতেন। এবং নেককার বাদশা ছিলেন, ওনার জামানায় বাহলুল ছিল। তো বাহলুল সে বাদশাহ হারুনুর রশিদকে অনেক সময় অনেক নসিহত করতেন, আর তার নসিহতকে বাদশাহ হারুনুর রশিদ অনেক মনোযোগ দিয়ে শুনতেন। এবং হে বাহলুল, তুমি আমাকে আবার শোনাও। আমরা চলে আসছি হাতের বাম পাশে, এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন। হজের সময় এখানে হাজী সাহেবগঞ্জ মেট্রোতে করে আসেন। আমরা সামনে যাব মিনা, মুজদালিফা, ইসমাইল আলাইহিস সালামের যেখানে খতম হয়েছেন, মানে কুরবানি করছেন সেই জায়গা। হাতের ডান পাশে আমরা মসজিদ, এখানে মসজিদে
ما
মসজিদে মসজিদ
ده مسجد المشاعر. ايوه، ما نقف هنهدي هنهدي هنا، هنهدي شوي شوي هنا.
মাশারা, ও শোয়া শোয়া, হ্যাঁ হ্যাঁ,
آه. ده المشعر الحرام.
হাতের ডান পাশে মসজিদে মাশারে হারাম, হাতের ডান পাশে যে আমরা মিনারা দেখতেছি। সবাই এই যে মাশায়ারে হারাম, এই যে আমাদের মুজদালিফা, ঠিক আমাদের হাতের ডান পাশে যে মসজিদটা মুজদালিফার মসজিদে মসজিদে মাশায়ারে হারাম।
হ্যাঁ,
এটারও আনুষ্ঠানিকতা হজের সময় আনুষ্ঠানিকতা হয় হজের সময়। এবং সামনে
ইসমাইলের কুরবানিটা কোন জায়গায়?
সামনে সামনে ইসমাইল আলাইহিস সালামের জায়গাও সামনে, এই যে এই যে ইয়া দাদি আব্রাহার হস্তি বাহিনী যে ও
যে
كل ده مزدلفة مزدلفة اه مزدلفة كل ده مزدلفة.
মুজদালিফা।
সূরা ফিল যে নাজিল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর মধ্যেই বিছানা করা, কার্পেট বিছানা, বিছানো, আগামী নিজেদের চাদর বিছায় কিছু সময়, দুই ঘন্টা, এর বেশি সময়
জায়গা
ফাঁকা জায়গাগুলো
হজটা তো আরো আরো পরিশ্রমের কাজ। হজ আমরা করলেন, হজের পরিশ্রম তো আরো
কষ্ট বেশি।
হয়ে থাকতে পারে।
এই যে এই পাথরগুলো সামনে আছে,
এই যে আমরা যে জায়গা দেখতেছি ছোট ছোট কঙ্কর, এখানে হজের সময় সরকারি ভাবেই অনেক পাথর দেওয়া হয় এখান থেকে।
এই জায়গাটা, এই জায়গাটা এটা হাত দিয়ে, হাত দেন, হাত দিয়ে দেখেন।
হ্যাঁ, হাজী সাহেবগণ
হ্যাঁ,
যে এখানে হাজী সাহেবগণ এখান থেকে পাথর সংগ্রহ করেন। এই পাথর সংগ্রহ করে জামারাতে যে শয়তানকে পাথর নিক্ষেপ করেন। এখান থেকে সমস্ত হাজী সাহেবগণ পাথর সংগ্রহ করেন, কঙ্কর সংগ্রহ করেন।
যাওয়া এখন নিষেধ।
শয়তানের এখানে শুধু দেখা যাবে, দূর থেকে দেখা যাবে, দূর থেকে দেখে আমরা গাড়ি থেকে নামতে পারবো না, দূর থেকে দেখা যাবে। খোলা আকাশের নিচে মুজদালিফা রাত্রি যাপন করতে হয়। বড় হজের সময় হাজী সাহেবগণ মুজদালিফায় সারা রাত এখানে
মিনার সামনে,
রাত্রি যাপন করেন। মিনার তাঁবু আছে, মিনা হচ্ছে সামনে, এটা মুজদালিফা। আরাফার ময়দানে একটা মুজদালিফা রাত্রি যাপন করা,
মুজদালিফা কোনটা? সামনে যাইতেছি না, এইটাই।
এই যে পুরাটা, হ্যাঁ মুজদালিফা।
হ্যাঁ, পুরোটাই মুজদালিফা। আর ওই যে পাশেই মিনা।
হ্যাঁ, সামনে চলে আসছে আমরা এখানে মিনার তাঁবু, এখানে মিনা স্টার্ট, এই যে মিনার তাঁবু, এখানে হাতের ডান পাশ থেকে মিনার তাঁবু শুরু হয়ে গেছে।
মিনার ডান পাশে, মিনা শহরের ডান পাশে।
ট্রেনের
এই মিনাতে এক একটা তাঁবুর মধ্যে আশি জন, একশো বিশ জন, দেড়শো, দুইশো এরকম মিনার তাঁবুর মধ্যে এরকম পরিমাণে থাকতে হয় যে একজনের ডান কাঁধে শুইলে আরেকজনের বাম কাঁধে শুইতে পারে না। এত অল্প জায়গা, খুব কষ্ট এখানে হাজী সাহেবদের অনেক। আর অনেকে তাঁবু খুঁজে পায় না, তাঁবু নাম্বার খুঁজতে হয়।
ইশারা দেন হয়তো এইগুলো তাবু।
এই হাতের ডান পাশে আমরা দেখতেছি এগুলো পুরাটা হচ্ছে মিনার তাঁবু। এখানে বড় হজের সময় হাজিরা এখানে অবস্থান করেন এই তাঁবুগুলাতে। হ্যাঁ, এই নাও। এগুলো হচ্ছে মিনা শহর বলা হয়।
دي مخيمات مزدلفة يا شيخ، دي مخيمات مزدلفة يا مدير، دي مخيمات مزدلفة بس
ইয়েস,
মুজদালিফা
التوسعات بقت
হ্যাঁ,
জায়গায় ইসমাইল আলাইহিস সালাম
منى.
ইসমাইল আলাইহিস সালাম কে
المخيمات دي تبع منى، منى
মিনা
হ্যাঁ,
توسعات.
সামনে
বাম পাশে মনে হয় সম্ভব।
সামনে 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 তাদের না, এটা না, আরেকটা ছোট, আরেকটা সামনে। ওই যে ইসমাইল আলাইহিস সালাম ইয়া সামনে, ইসমাইল আলাইহিস সালাম।
محطة القطار، محطة القطار منى واحد، منى واحد.
হ্যাঁ,
বললাম না তো ওই দুইটা আমি আবার দেখলাম না।
ওই যে পাহাড় উপরে একটা মিনার, ওইটা না ওখানে নাকি?
এটা না, এটা না, একটু সামনে, আর একটু সামনে।
ওই গিদ্দাম না গিদ্দাম?
بص اليافطة دي يقول لك بداية منى، اليافطة دي بداية منى، اليافطة الزرقاء دي. بس طبعا التوسعات وازدحام مدوا منى شوية.
হ্যাঁ।